নমস্কার বন্ধুরা, Right Click TV তে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি Kolkata র মিলন মেলা গ্রাউন্ডে, বা বর্তমানে যে মেলাটির নাম হয়েছে বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণ। এই বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে আজকে আমরা চলে এসেছি। আর এখানে চলছে ABID Interiors 2025 International Architecture and Interior Design Expo. এই মেলাটা চলছে 10th জানুয়ারি থেকে 13th জানুয়ারি। এই মেলাতে বিভিন্ন ধরনের ইন্টেরিয়ারের বিভিন্ন কোম্পানি এসেছে এবং তাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে নিয়ে এসেছে ডিসপ্লে করার জন্য। আপনারা আপনাদের বাড়ির ইন্টেরিয়ার যদি ডেকোরেশন করতে চান বা এই ইন্টেরিয়ার্স নিয়ে কোনো বিজনেস করতে চান, তাহলে কিন্তু এখানে এলেই আপনারা বিভিন্ন ধরনের কোম্পানিকে দেখতে পাবেন। তারা তাদের যে সমস্ত প্রোডাক্ট ডিসপ্লে করে রেখেছেন এবং সেই সমস্ত কোম্পানির সঙ্গে আপনারা কথা বলে আপনাদের বিজনেসকে আরও বাড়াতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি Gogi ব্র্যান্ডের একটা প্যাভিলিয়নে। এই প্যাভিলিয়নে Gogi ব্র্যান্ডের বিভিন্ন প্রোডাক্ট ডিসপ্লে হচ্ছে, সেই সমস্ত প্রোডাক্ট আমরা দেখে নেব এবং এই যে প্যাভিলিয়নটা ঘুরে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব যে এখানে কি কি ধরনের প্রোডাক্ট ওনারা বিক্রি করেন, কোথায় কোথায় ওনাদের শোরুম রয়েছে আর কি কি ধরনের প্রোডাক্ট এনারা সেল করে থাকেন। তো বন্ধুরা, এখানকার যারা কর্ণধার রয়েছে সেই সমস্ত কর্ণধারদের সঙ্গে কথা বলবো এবং ওনাদের বিজনেস সম্বন্ধে কিছু জেনে নেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে আপনারা যদি পারেন এই মেলাতে চলে আসবেন এবং এই Gogi ব্র্যান্ডের যে প্যাভিলিয়ন রয়েছে সেই প্যাভিলিয়নে অবশ্যই ভিজিট করবেন। আর এই প্যাভিলিয়নে এলেই আপনারা Gogi ব্র্যান্ডের যে কর্ণধাররা রয়েছে তাদের সঙ্গে আপনারা দেখা করতে পারবেন এবং কথা বলে সমস্ত জিনিসটাই জেনে নিতে পারবেন। এখানে Gogi ব্র্যান্ডের যে ফ্যামিলি, সেই ফ্যামিলিও রয়েছে, সেই ফ্যামিলির সঙ্গে আপনারা আলাপ পরিচয় করে নিতে পারবেন। এবং আমি এখন এখানকার একজন কর্ণধারের সঙ্গে কথা বলবো এবং জেনে নেওয়ার চেষ্টা করব যে এই ব্র্যান্ড সম্বন্ধে তাদের কী চিন্তাভাবনা, এই সমস্ত কিছুই আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটির সঙ্গে থাকবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে আপনারা এই প্রোডাক্ট সম্বন্ধে আপনারা জানতে পারেন এবং Gogi ব্র্যান্ড সম্বন্ধে আপনারা বুঝতে পারেন। তো বন্ধুরা, আমি এখন একজন কর্ণধারের সঙ্গে কথা বলে সমস্ত জিনিসটাই জেনে নেওয়ার চেষ্টা করব। চলুন দেখে নেওয়া যাক। मैडम नमस्ते, आपके बारे में थोड़ा बताइए।
नमस्ते दादा। हम लोग Gogi Hardware से हैं। हम लोगों का ना होलसेल का था 1985 से और अभी हम लोग रिटेल में भी डील कर रहे हैं, रिटेल भी हो रहा है।
अभी रिटेल भी हो रहा है ना?
तो हम लोगों का फ्लैगशिप स्टोर जो है वो मुदियाली में, तोपसिया में, चांदनी में, फिर बड़ा बाजार में, हर जगह।
हाँ। अभी सुने हैं कि बाहर में भी आप लोग शोरूम खोले हैं।
हाँ जी, हम लोग का Siliguri में, Ranchi में, और हम लोग का प्रोडक्ट बॉम्बे भी जा रहा है कहीं कहीं पे।
अच्छा, और आपका प्रोडक्ट तो होल इंडिया में।
तो बिल्कुल बिल्कुल, पहले बांग्लादेश मार्केट में पूरा अच्छे से हम लोगों का था, पूरा पैन बांग्लादेश।
हाँ हाँ,
Gogi Hardware को कोई ऐसा नहीं है जो नहीं जानता होगा Hardware के लाइन में।
अच्छा अच्छा, Hardware क्लाइंट में एकदम ब्रांड है।
हाँ जी, हाँ जी।
तो और इसके साथ साथ अभी देखते हैं बहुत सारा आपका वॉलिंग फ्लोरिंग।
हमने प्रोडक्ट्स, हाँ, रेंज हमने बहुत ऐड किया अपना प्रोडक्ट में।
हाँ हाँ हाँ,
तो आप देखेंगे, अगर आप घूमे होंगे तो आप देखेंगे कि हमारे PU wall stone wall finish भी है, एक्सटीरियर पैनल्स है, जैसे ये हमारे एक्सटीरियर पैनल्स है लूवर्स के, तो लूवर्स का बहुत वैरायटी है।
हाँ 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 हाँ
फिर हम लोग हैंडल्स में कस्टमाइजेशन बहुत कर रहे हैं, डिजिटल लॉक्स वगैरह, अब बहुत प्रोडक्ट है हमारा, बहुत सारा,
हाँ, लोअर्स भी बहुत सारा सारे आया है, बहुत सारा डिजाइन का आया है, कलर का भी आया है।
बहुत अच्छे, बहुत अच्छा, आपको जिस तरह का चाहिए। अच्छा, आप देखेंगे हमारा जो स्टॉल है, अगर आप घूमेंगे तो आपको देखेंगे, पता चलेगा कि हमने कुमार टोली थीम दी है।
हाँ।
तो कुमार टोली थीम क्यों दी है, मैं आपको ये समझाऊंगी कि प्रोडक्ट का वैरायटी समझाने के लिए।
हाँ
कुमार टोली में हम क्या देखते हैं कि जो बंगाल के क्राफ्ट्समैन है वो लोग दुर्गा माँ का अलग अलग विजन के हिसाब से अलग अलग वो लोग स्टैचू बनाते हैं।
हाँ
तो हम भी यही कहना चाहते हैं कुमार टोली थीम में कि आपका जो विजन होगा अपने घर के लिए, उसके लिए हमारे पास प्रोडक्ट है।
हाँ, वाह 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 वाह, बहुत बहुत बहुत।
तो उतना वैरायटी हमारा प्रोडक्ट का यहाँ पर हमारे पास डिस्प्ले में है।
अच्छा अच्छा।
তাহলে আপনি এখানে দাদা দেখতে পারবেন কি আমরা এখানে স্ট্যাচুটা কমপ্লিট করিনি।
হ্যাঁ,
তাহলে আপনি জিজ্ঞেস করবেন কি আমরা এখানে স্ট্যাচুটা কেন কমপ্লিট করিনি, কেন? আমি এটাই বলতে চাইছি কি আপনার যেমনি আপনি দুর্গাপূজাতে এখানে বাঙালি দেখবেন কি আপনার ভিশন নানা রকমের আপনার থিম থাকে, নানা রকমের আপনার ডিসপ্লে থাকে, সেমনি আমাদের এখানে এত প্রোডাক্ট আছে কি আপনি যেমনি চাইবেন আপনি ওখানে আপনার দিতে পারবেন।
ভ্যারাইটি। হ্যাঁ, মানে মা দুর্গাকে আপনি যেরকম ভাবে সাজাতে চাইবেন আপনি সেইভাবেই সাজাতে পারবেন, আপনার থিম হচ্ছে সেটাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম,
ওই জন্য এখনো মা দুর্গা এখনো কমপ্লিট নেই, এখানে শুধুমাত্র অল্প করে শাড়িটা আছে, হাত ফাঁকা আছে, বিভিন্ন মাথার বা হাতের যে গহনা হয় সেগুলো খালি রয়েছে।
না,
এই প্রত্যেকটা আইটেম আপনারা যদি এই Gogi Hardware চলে আসেন তাহলে আপনারা পেয়ে যাবেন একদম হোলসেল বা রিটেলে, একদম ঠিক।
একদম, হ্যাঁ, একদম একদম ঠিক।
আচ্ছা, okay madam, thank you.
Thank you দাদা, নমস্কার।
नमस्ते सर।
नमस्कार, मेरा नाम है अनीश अग्रवाल।
सर आपका नाम थोड़ा बताइए, Gogi Hardware के बारे में कुछ बोल दीजिए।
मैं Gogi Siliguri का रिप्रेजेंट करता हूँ।
अच्छा,
वहाँ पर हमारे पास सारे Hardware आइटम्स मिलेंगे आपको, जो टोटल आपको एक घर बनाने के लिए ज़रूरत होती है हार्डवेयर फिटिंग की। जो एग्जीबिशन में आप देख रहे हैं वो थोड़ा बहुत आइटम्स यहाँ मिल आपको डिस्प्ले में किया गया है, बट इसके अलावा अगर हमारे स्टोर पे विजिट करेंगे आपको हर तरह का हार्डवेयर फिटिंग्स मिलेगा, starting from mortise lock, handles, louvers, ply, mica, हर चीज़ हमारे पास अवेलेबल है। Kitchen box, kitchen tandem box, bed fitting सब अवेलेबल है।
हाँ,
We deal in wholesale and retail. Our address is Sevoke Road, below Bank of Maharashtra, Gogi Hardware.
मतलब वहाँ से होलसेल रिटेल सब कुछ मिल जाएगा।
हाँ जी,
मान लीजिए कोई एक पीस भी लेना चाहता है वो भी मिल जाएगा, और कोई दुकान करने के लिए।
जी बिल्कुल। कोई दुकान करना चाह रहा है अगर, तो उसके लिए भी हम पूरी तरह से सपोर्ट करते हैं उनको सेटअप करने में, और जो भी एक्सक्लूसिव आइटम्स है हमारे पास उनको हम प्रोवाइड करवाते हैं ताकि वो अपना बिजनेस स्टार्ट कर पाए।
अच्छा, और आपका जो ब्रांड है Gogi ब्रांड, तो जान पहचान।
जी, ये 40 साल पुराना ब्रांड है। Started from Calcutta, now it is expanding to in multiple stores across Calcutta, Siliguri and Ranchi.
अच्छा, ये 5 जगह में आपका स्टोर तो है ही, और बाहर से कोई भी कांटेक्ट करने चाहते हैं तो आप कांटेक्ट नंबर बोल दीजिए।
हाँ जी, मेरा नंबर रहेगा 9625002474। बिल्कुल, आप इस पे आप मुझे व्हाट्सअप कर सकते हैं, कॉल कर सकते हैं, आपको हर तरह का सपोर्ट हमारी तरफ से मिलेगा।
Okay sir, okay sir, thank you.
शुक्रिया।
Sir नमस्ते सर।
नमस्ते।
सर आपका थोड़ा प्लीज नाम बात बताइए।
शुभम पोद्दार,
कौन सा ब्रांच में है? कौन सा branch?
Ranchi branch, North Market Road, Upper Bazar, Ranchi.
Ranchi branch में है। Ranchi ब्रांच का address
वहाँ पर क्या क्या मिलता है, कौन सा प्रोडक्ट मिल जाएगा?
Total complete hardware items जो आप हमारे यहाँ एग्जीबिशन में देख रहे हैं, ये तो सिर्फ एक नमूना है।
Hardware मिल जाएगा।
इस टाइप का 1000 क्वालिटी और 1000 आइटम हमारे पास है।
वहाँ से भी होम डिलीवरी वगैरह सब कुछ मिल जाएगा।
हाँ, ट्रांसपोर्टेशन भी है और बाई शॉप भी है।
और ट्रांसपोर्ट का सुविधा, सबका नंबर बोल दीजिए।
9661018045।
Okay, thank you.
নমস্কার স্যার, আজকে আপনাদের এক্সিবিশনের ব্যাপারে কিছু বলুন একটু।
নমস্কার। দেখুন, এটা প্রতি বছরই হয়, প্রতি বছরই একটা এক্সিবিশন চলে, এখানে অ্যাবিডের এক্সিবিশন শুরু হয়।
হ্যাঁ,
তো এবছর একটু আগেই চলে এসছে। অন্যান্য বছর যেমন হয় কি আপনার আগস্টের দিকে হয়, বাট এবারে এসছে জানুয়ারিতেই। এখানে এটা আপনার মিলন মেলা প্রাঙ্গণ,
এক্সিবিশনটা কোথায় হচ্ছে একটু বলে দিন। মিলন মেলা, যেটা বিশ্ব বাংলা এখন মেলা প্রাঙ্গণ যেটা হয়েছে একদম আইটিসি রয়্যাল বেঙ্গলের পাশেই।
বিশ্ব বাংলা মিলন মেলা প্রাঙ্গণ, একদম অপোজিটে।
হ্যাঁ, সেইখানে আপনার এইটা কতদিন চলবে?
এটা 4 দিনের, আপনার 10 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত।
10 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত। আর টাইমিংটা একটু বলে দিন।
টাইম আপনার 11টা থেকে 7টা।
11টা থেকে 7টা। আর এই হচ্ছে আমাদের গোগির যে স্টল, সেই গোগির স্টল। আর আশেপাশে প্রচুর স্টলও এই যে মেলাতে রয়েছে, বিভিন্ন কোম্পানি এই মেলাতে এসছেন।
প্রচুর স্টল আছে, প্রচুরই।
তার মধ্যে আমাদের যে Gogi ব্র্যান্ড, সেই Gogi ব্র্যান্ডের স্টল কিন্তু এখানে রয়েছে। আপনাদের স্টল নাম্বারটা একটু বলে দিন।
আমাদের স্টল নাম্বার হচ্ছে আপনার HBP2,
HBB 2-তে এলেই গোগির যে ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের সমস্ত কিছু আইটেম দেখতে পাবে।
Gogi Hardware। হ্যাঁ, সমস্ত কিছু পেয়ে
তো এখানে মূলত কি কি ব্র্যান্ডের আইটেম আপনারা রেখেছেন আজকে?
অ্যাকচুয়ালি হার্ডওয়্যারসের এভরিথিং আইটেমই পেয়ে যাবেন, ইভেন এভরিথিং আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা, এটা এভরিথিং পাওয়া যাবে একদম।
আমাদের যেহেতু হোলসেল কাউন্টার, সেক্ষেত্রে আপনি সমস্ত কিছুই পেয়ে যাবেন।
হ্যাঁ
বাট এবারে নতুনত্ব যেটা লঞ্চ করেছে সেটা হচ্ছে আপনার প্যানেলিং বোর্ড, আর আপনার লুভার্স আছে, আর কিছু কিছু নতুন ব্র্যান্ডের আপনার হ্যান্ডেল এসছে, স্লাইডিং লক এসছে, এগুলো আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছু মানে হার্ডওয়্যারের সমস্ত কিছু আইটেম পাওয়া যাবে।
হার্ডওয়্যার এভরিথিং আইটেম পেয়ে যাবেন,
আর যেটা হচ্ছে সবচেয়ে বড় কথা, এনারা তো হোলসেল বিক্রি করেন, তার সঙ্গে আবার কিছু রিটেলও হয়।
হোলসেলই বিক্রি করে, রিটেলও হয়, হোলসেল রিটেল দুটোই হয়,
যারা Kolkata থেকে মাল কিনতে চাইছেন তারা রিটেলও পেয়ে যাবেন বা হোলসেলও পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
তো আমরা আজকে দেখতে চাইবো যে কি কি আইটেম এখানে পাওয়া যাচ্ছে।
এখন দেখুন, এটা আমাদের তো Gogi দেখতেই পাচ্ছেন,
হ্যাঁ, যে Gogi ব্র্যান্ড, আর এবারে যে থিম হয়েছে সেই থিমটা হচ্ছে কুমারটুলির উপরে যে থিম হয়েছে এখানে, হ্যাঁ, সেই থিমের পুরো জিনিসটা এখানে লেখা রয়েছে।
যেটা থিমটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আপনার
প্রথমে আমরা এই ব্র্যান্ডের যে যে আইটেমগুলো রয়েছে এখানে সেগুলো একটু দেখে নিতে চাই।
যেটা আপনার এই ব্রাশের আছে হ্যান্ডেল, এটা আপনার ব্রাশের আছে, এটা একটা নতুন নতুন হ্যান্ডেল ডোর কালেকশন।
আচ্ছা, এইগুলো পুরো হ্যান্ডেলের মধ্যেই রয়েছে,
এগুলো ডোরেরই ম্যাক্সিমাম দরজা থেকে শুরু, যেহেতু এন্ট্রান্স করতে গেলে আপনার দরজা থেকেই প্রথম ঢুকতে হয়।
ডোর কালেকশন। হ্যাঁ,
কবজা আছে এখানে দেখুন, 2 ফুট পর্যন্ত কবজা আছে, 2 ফুট কবজা অ্যাভেলেবেল পাওয়া যায়, যেগুলো 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 6 ইঞ্চি, বাট 8 ইঞ্চি অ্যাভেলেবেল পাবেন।
2 ফুট পর্যন্ত কবজা, বাপ রে বাপ। হ্যাঁ,
বাট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনি 24 ইঞ্চি পর্যন্ত, 24 ইঞ্চি পর্যন্ত, 24 ইঞ্চি, 12 ইঞ্চি আর 4-6 ইঞ্চি তো ওগুলো অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, 24 ইঞ্চি তো কবজা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইভেন 12 mm যে টাওয়ার বোল্ট আছে, নর্মালি এগুলো স্টিলের, এগুলো স্টিলের আছে, নর্মালি ব্রাশের পাওয়া যায়, বাট আমাদের কাছে স্টিল ব্রাশ দুটোই পেয়ে যাবেন।
হ্যাঁ, হ্যাঁ, না শুধু 12 ইঞ্চি কেন, আমরা তো প্রায় 2 ফুটের দৈর্ঘ্যটা দেখতে পাচ্ছি,
ছিটকিনিও আপনি 4 ফুট পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 4 ফিট পর্যন্ত আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং স্টিলের পাবেন এবং ব্রাশেরও পাবেন, স্টিল ব্রাশ দুটোই পাবেন এবং কালারের সঙ্গে পাবেন আপনি, মানে স্টিল,
4 ফিট পর্যন্ত পাওয়া যাবে। আচ্ছা, কালারের সঙ্গে পাবো। এখানে আমরা দেখছি 2 3টে 4টে কালার রয়েছে, একটা ব্ল্যাক রয়েছে, একটা ব্রাউন রয়েছে, হ্যাঁ গোল্ড রয়েছে, স্টিল কালার রয়েছে, প্রচুর ধরনের কালার, বিভিন্ন ভেরিয়াস আইটেম রয়েছে।
ব্ল্যাক, গোল্ড, রোজ গোল্ড, এগুলো পিতলের আছে, এগুলো
এগুলো ব্রাশ আইটেম আছে, পিতল আছে, হ্যাঁ হ্যাঁ, অ্যালুমিনিয়ামে পেয়ে যাবো,
ব্রাশের আছে, আপনি 4-5 ডিজাইন পেয়ে যাবেন, বাট অ্যালুমিনিয়ামেরও পেয়ে যাবেন, অ্যালুমিনিয়ামে পেয়ে যাবেন এবং সেগুলো আপনার কালার ওয়াইজ পেয়ে যাবেন, black, gold, rose gold.
কালারে পেয়ে যাবো। আর নিচে লোভার্স দেখতে পাচ্ছি অনেক কিছু,
Louvers আছে,
এখানে দেখছি লোভার্সও রয়েছে প্রচুর ধরনের, বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে, কালার রয়েছে, সবই দেখা যাচ্ছে এখানে।
লুভার্স আছে, ইভেন প্যানেলিং বোর্ড আছে।
এগুলো সবই প্যানেলিং বোর্ড, ডেকোরেশনের জন্য কাজে লাগে।
হ্যাঁ, এগুলো আপনার 4 ফুট বাই 2 ফুট চওড়া আর লেন্থ আছে,
এগুলো সবই প্যানেলিং বোর্ড। আর ওই সাইডে আমরা যেগুলো দেখছি এগুলো পুরো প্যানেলিং বোর্ড।
ওটাও প্যানেল বোর্ড আছে সব। যেমন আপনাকে আমি আগে দেখালাম প্যানেলিং বোর্ড, প্যানেলিং বোর্ডটা দেখেছেন, বাট এগুলো আছে আপনার লুভার্স, যেটা আপনার ছোট ছোট ক্যাটলগটা রয়েছে, ক্যাটলগে ছোট ছোট পার পিস দেওয়া রয়েছে, এগুলো লম্বা সাইজ দেওয়া আছে আপনার 8 ফুটের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লোভার্স গুলো আপনার বাড়ির ডেকোরেশনের জন্য দারুণ লাগে।
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন আছে, আপনার 5 ইঞ্চি বাই 8 ফুটের সাইজে আছে, এগুলো আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া হ্যান্ডেল তো আপনার ডোর হ্যান্ডেল তো ওখানে দেখিয়েছি, বাট আমার কাছে 3 ফুট, 4 ফুট, 12 ইঞ্চি, 6 ইঞ্চি থেকে আপনার 4 ফুট পর্যন্ত হ্যান্ডেল অ্যাভেলেবেল, ডোর হ্যান্ডেল পেয়ে যাচ্ছেন। আপনার 5টা মডেল আছে, আপনার 5 ডিজাইনের হ্যান্ডেল পেয়ে যাচ্ছেন আপনি, পুরো কমপ্লিট সেট মডেলস পেয়ে যাচ্ছেন। আপনার দামও খুবই সীমিত, আপনার মোটামুটি 3000 3200 রেঞ্জের মধ্যে। এগুলো কিচেন জালি আছে, black, gold, rose gold, antique kitchen জালি, এবার স্লাইডিং হ্যান্ডেল আছে।
হুম হুম
এগুলো আপনার স্টিলের, স্টেনলেস স্টিলের উপরে, মেটেরিয়ালটা স্টেনলেস স্টিলের, খারাপ হওয়ার কিছু নেই। ইভেন আপনার কালারটাও নষ্ট হওয়ার কোনো ইয়ে নেই।
হুম, ওপরে জালি রয়েছে, তাই তো?
উপরে কিচেন জালি আছে এগুলো।
হ্যাঁ
আচ্ছা দেখুন, এগুলোও আছে প্যানেলিং বোর্ড, আপনার এটা 8 ইঞ্চি বাই 36 ইঞ্চি আছে, 200 mm বাই 900 mm, 8 ইঞ্চি বাই।
হ্যাঁ, এটা বিভিন্ন ধরনের কালারও হয়ে যাবে, তাই তো?
এবং আপনি যদি পুরো কমপ্লিট একটা কার্টুন নেন, সেক্ষেত্রে আপনার একটা ছোট মানে এর আপনার কালারটা এবং একটা ব্রাশ ওর সঙ্গে ফ্রি থাকবে।
হ্যাঁ, এই যে পেছনে এগুলো প্যানেলিং দেখতে পাচ্ছি, এটা বিভিন্ন কালারেও পাওয়া যাবে, বিভিন্ন
এগুলো প্যানেলিং বোর্ড বিভিন্ন কালারে পেয়ে যাবেন। এগুলো আপনার 4 ফুট বাই 2 ফুটের সাইজের আছে।
4x2 সাইজে হয়ে যাবে।
কিডস কালেকশন আছে, আমি আপনাকে আগে তপসিয়াতে দেখিয়েছিলাম, বাট এগুলো এখানেও আছে আমার কিডস কালেকশন। এগুলো সব, এগুলো আপনি প্রত্যেকবারে প্রত্যেকেই ছোট ড্রয়ারের জন্য মেনলি ইউজ করা হয়, ড্রয়ারের নব या কিডস রুমের জন্য ব্যবহার করা হয়। ছোট আছে, এগুলো বড় সাইজের আছে, আপনার পিতলের ওগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো নর্মালি ছোট ছোট ড্রয়ারের জন্য ইউজ করা হয়।
এই যে লোয়ার্স গুলো ওখানে আমরা বড়তে দেখলাম, সেগুলো এখানে বিভিন্ন স্যাম্পেলের মধ্যে দেওয়া রয়েছে, কালার রয়েছে, ভেরিয়াস ভেরিয়াস ডিজাইন রয়েছে, যেরকম দরকার সেরকম নিতে পারে।
হুম হুম।
এগুলো আপনার ওয়ার্ডরোব পারপাস ইউজ করা হয় নর্মালি।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আপনি দেখুন স্লাইডিং, ওয়ার্ডরোব স্লাইডিং এর জন্য ব্যবহার করা যেতে পারে।
হুম
এগুলো উইদাউট হ্যান্ডেল, মানে আপনার যে হ্যান্ডেলটা আছে যে স্লাইডিং এর ক্ষেত্রে যদি কেটে বসানো যায় সেক্ষেত্রে আপনার লক কাম স্লাইডিং হ্যান্ডেল দুটোই একসাথে পেয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাকে এটা ব্যবহার করা যেতে পারে। ইভেন আরেকটা আছে, এটা আপনার বাথরুম ফিটিংস, এগুলো বাথরুম পারপাস ইউজ করা যেতে পারে, বাথরুমে এগুলো ব্যবহার করা যেতে পারে। এগুলো দেখুন এই লক করে দিলাম, দিলে আপনার এটা আর কাজ করছে না, দেখছেন যখন ইনসাইড থাকছে, এটাকে অন করে দিলেন আপনি, এটাকে বাথরুম পারপাস ব্যবহার করা যেতে পারে।
হুম হুম
এটা ভিটারা কোম্পানিরই আছে।
ভিটারা কোম্পানি, স্লাইডিং লক আছে এগুলো।
এগুলো আপনার স্লাইডিং লক আছে, এগুলো স্লাইডিং লক কাম হ্যান্ডেল।
আচ্ছা, যেগুলো স্লাইডিং ডোর হয় তার মধ্যে এটা লাগালে এই লকটা হয়ে যাবে।
নর্মালি এগুলো কি হয়, ওজনের বেশি ওজন কোম্পানিরই আছে।
হ্যাঁ,
আর যেগুলো আপনার 4500 5000 টাকা দাম আছে, বাট এগুলো ভিটারের আছে, ভিটার হলে দামটা আপনার অনেকটাই কম, এগুলো আপনার ওই অ্যাপ্রক্স 1500 1550 এরকম রেঞ্জে।
আচ্ছা।